করার ভালো লাগা কাজ করে এবং দায়িত্ববোধটা বাড়ায়। অ্যাওয়ার্ড নেওয়া মানেই হচ্ছে কাজের প্রতি, প্রতিষ্ঠানের প্রতি এবং আমাদের নিজের প্রফেশনাল দেশের প্রতি দায়িত্ব বাড়ায়।
কি কি কাজের সাথে ব্যস্ত সময় পার করছেন?
আমি বেসিক্যালি র্যাম্প মডেলিং করি, আর এরপরে আমি বেশ কিছু নাটক করছি। আর রিসেন্টলি একটা নাটকে কাজ করতেছি ধারাবাহিকে, এই তো। অ্যান্ড আমি একটা বিজনেসের সঙ্গে জড়িত আছি, আমার একটা প্রতিষ্ঠান আছে, এই সব নিয়েই চলতেছে।
অনেকেই দেখি আপনাদের মতো যারা একধারে মডেল এবং বিভিন্ন ব্যবসা বাণিজ্য, তারপরে নারী উদ্যোক্তা, মানে কোনটায় আপনি বেশি স্বাচ্ছন্দ্য বোধ মনে করেন বা কোন, আপনি বললেন যে দুই তিনটা করছেন,
সবচেয়ে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করি মডেলিং, এটা হচ্ছে আমার ভালোবাসার জায়গা। আর ব্যবসা যদি বলেন তাহলে এটা আমার প্রফেশন, এবং আমি বিগত 5 বছর ধরেই ব্যবসার সঙ্গে জড়িত।
মডেলিংয়ে কবে আপনি অন্তর্ভুক্ত হলেন বা মডেলিংয়ে কখন আসছেন, কেন আসছেন?
মডেলিংয়ে এসেছি আরো 10 বছর ধরে। আমি 10 বছর ধরেই কাজ করতেছি এবং মিডিয়াতে আসা আমার নতুন করে থেকে, তো আমি ছোটবেলা থেকেই আসলে মিডিয়াতে কাজ করি।
অনেকেই নতুন কুড়ির মাধ্যমে আমরা দেখেছি এসেছে, আবার একটা সময় হারিয়ে গিয়েছে, কারণটা কি?
এইদিকে আমার পেজে 18টা ভিডিও, এখন একবারে রিফ্রেশ 18টা ভিডিও মিনিমাম প্রত্যেকটা ভিডিও মিনিমাম, এই ভিডিও আমার ডিলিট করা লাগছে 18টা।
হয়তো এখনো মিডিয়াতে কাজ করার ব্যাপারে পরিবেশটা অনেক বড় একটা ফ্যাক্ট অনেকের ক্ষেত্রে হয়তো বা। আমার ক্ষেত্রে দেখা যায় যে আমার পড়াশোনা সব মিলিয়ে তাল মেলাতে গিয়ে অনেক সময় অফ করতে হয়েছে, আবার করতে হয়েছে কাজ।
উকিল নোটিশে
লক্ষ্যটা কি, নিজেকে কোথায় দেখতে চান আগামী 5 বছর পর?
আগামী 5 বছর পর যদি দেখতে চাই তাহলে একজন সফল ভালো মানুষ হিসেবে দেখতে চাই।
যেহেতু মডেলের সাথে যুক্ত আছেন, দীর্ঘ বছর ধরে আপনি কাজ
এটা হচ্ছে কাজ করে
সিস্টেম আছে,
করছেন,
হচ্ছে।
বুঝতে হবে, ধারাবাহিকতা যাইতে হবে।
নিশ্চয়ই সিনেমা বা অভিনয় করার একটা চিন্তা ভাবনা, মানে প্রফেশনালি করার চিন্তা ভাবনা আছে।
এই যে হবাই ঢুকতেছে
হ্যাঁ, ভালো গল্প থাকলে কেন না, আমি নাটকও ভালো গল্প থাকলে করি, এটা ভালো গল্প থাকে।
এ পর্যন্ত কার কার সাথে নাটক করেছেন?
নাটক পরিচালক
না, আপনার বিপরীতে কে অভিনয়, কো আর্টিস্ট কে?
কো আর্টিস্ট।
ইরফান সাজেদের সাথে একটা কাজ করেছি রিসেন্টলি, ওনার সাথে কাজ করলাম। এছাড়া নিশো ভাইয়ের সাথে একটা কাজ করছি, আর এটা ছিল আপনার চারণের নাটক। চ্যানেল আইয়ের একটা কাজ করলাম আপনার সালমান মুক্তাদিরের সাথে। আর মোশাররফ করিম ভাইয়ের সাথে একটা ধারাবাহিকে কাজ করছিলাম শুকনো পাতার মধ্যে।
অনেকে মোশাররফ করিমের সাথে কাজ করতে গিয়ে একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, উনি মানুষ হিসাবে কেমন,
অসম্ভব ভালো মানুষ এবং আমার সাথে খুব মজা করে কাজ করছে, মানে আমার সাথে এক্সপিরিয়েন্সটা খুবই ভালো, কারণ আমি ওনার থার্ড ওয়াইফের ক্যারেক্টার ছিলাম, 3টা নায়িকা ছিলাম আমরা, তো খুবই ভালো।
জামাই হিসাবে কেমন মোশাররফ করিম?
মানে আমার নাটকে তো জামাই হিসেবে খুবই খারাপ, কারণ তার নিজের সমস্যা, অথচ সে একটার পর একটা বিয়ে করেই যায়, খুবই খারাপ।
তো শাকিব খানের সিনেমা তো দেখেন যেহেতু, শাকিব খানকে আপনার কেমন লাগে?
ভালো। বর্তমানে নায়ক হিসেবে তো এছাড়া কেউ নাই আমার মতে। বর্তমানে নায়ক হিসেবে, বাংলাদেশের নায়ক হিসেবে যদি বলেন, যে কারো পছন্দের নায়ক হিসেবে।
কোন দিকটা শাকিব খানের সবচেয়ে বেশি ভালো লাগে?
সব দিকে, একদিকে সুদর্শন অবশ্যই, আর সেকেন্ডলি তার অভিনয়ের দিক থেকে সে যত দিন যাচ্ছে ডেভেলপ করতেছে।
সুদর্শন বলছে অ্যাডলফের কাছে। সুদর্শন বলছে।
বর্তমানে আমার রিসেন্ট কয়েকটা ছবি দেখে মনে হয় তার ধারে কাছে কেউ নাই।
আপু, আপনি বলছিলেন সুদর্শন পুরুষ শাকিব খান, অথচ সুদর্শন পুরুষের অ্যাওয়ার্ড কিন্তু অ্যাডলফ খানকে দেওয়া হয়েছে, এই বিষয়ে কি বলবেন আপনি?
যারা দেয় তারা বলতে পারবে আসলে সুদর্শন শব্দটার সাথে এখন এটা তো নিয়ে আবার বিতর্ক তৈরি হবে। আসলে সুদর্শনের সঙ্গে কিন্তু অ্যাডলফ খান যায় না আমার মতে।
ঠিক না আপু? তো তাকে যে এই যে অ্যাওয়ার্ড দেওয়া হলো, তাকে সুদর্শন পুরুষ ঘোষিত করা হলো, তাকে যে একটা উপাধি দেওয়া হয়েছে সুদর্শন পুরুষ, এটা নিয়ে আপনি দেখেছেন সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণে লেখালেখি হয়েছে।
আসলে কি সুদর্শন হিসেবে দিয়েছে আমি জানি না, কারণ এটা নিয়ে কিন্তু বিতর্ক।
আসলেও কি সে সুদর্শন পুরুষ? আপনার দৃষ্টিকোণ থেকে কি মনে হয়?
না, সুদর্শন পুরুষ না, এখন স্টাইল আইকন হতে পারে একজন ফ্যাশন ডিজাইনার
প্রদর্শন হতে হলে কি কি যোগ্যতা থাকতে হবে?
থাকতে হবে, পার্সোনালিটি থাকতে হবে, হাইট থাকতে হবে, সুন্দর থাকতে হবে।
আজান দিছে, হ্যাঁ।
আপু, অভিনয় করছেন, ছোট পর্দায়, নাটকের পর্দায় কাজ করছেন, নিজেকে বড় পর্দায় কাজ করার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, ইচ্ছা আছে, ভালো গল্প থাকলে অবশ্যই ইচ্ছে।
হাজার ফ্যান চলে আসছে, একটু সাপোর্ট। আচ্ছা, ভালো গল্প যদি পান, শাকিব খানের সাথে যদি আপনার ভালো একটা গল্প মিলে যায়।
কোনো ইচ্ছাই করি না, মানে এই আশাই করি না।
কেন?
না, শাকিব খান এখন আসলে আমাদের দেশ ছাড়া সে অন্য বহির্বিশ্বে ছড়াই গেছে, তো তার সাথে কাজ করার মতো স্বপ্ন দেখার মনে হয় না।
স্বপ্ন তো দেখতেই পারেন
স্বপ্ন তো দেখি আমি শাহরুখ খানের সাথে।
শাহরুখ খানের সাথে।
আপনি শাহরুখ খানের সাথে স্বপ্ন দেখেন, শাকিব খানের সাথে স্বপ্ন দেখেন না কেন?
তো ওই যে শাহরুখ খানের স্বপ্নটা হচ্ছে রূপকথা মনে হয়, আর শাকিব খান যেহেতু দেশের, সে জায়গাটা যৌক্তিকতা থাকা উচিত।
অবশ্যই যুক্তিকতা আছে। আপনি দেখতে পাচ্ছেন যে ইদানিং কিন্তু বর্তমানে আমরা দেখতে পাচ্ছি শাকিব খান যে একটা নতুন মুভি নিয়ে আসতেছেন, আমরা যতটুকু শুনলাম, নাটকের অভিনেত্রী তানজিন তিশা তিনি কিন্তু অভিনয় করতেছেন, এবং যদি বলি সাবিলা নূর তিনিও কিন্তু নাটকের পর্দা থেকেই আসছে। তো তিনি কিন্তু তার কো আর্টিস্ট হিসেবে যার ভালো লাগবে, যার অভিনয় ভালো, যে সবার কাছে প্রেজেন্টেশন করতে পারবে, তাকে কিন্তু সে সুযোগ দিচ্ছে। কে নাটকের আর কে সিনেমার এটা কিন্তু তো সেক্ষেত্রে যদি আপনি সুযোগ পান, তো আপনি কি সুযোগটা লুফে নেবেন কিনা?
ডেফিনেটলি।
এবং যদি আপনি শাকিব খানের সাথে সিনেমা করেন, বর্তমানে আমাদের বাংলাদেশের মানে দুজন নায়িকাই টপ লেভেলের, বুবলি এবং অপু বিশ্বাস, তাদেরকে ক্রস করে যেতে পারবেন কিনা?
না না, তাদেরকে ক্রস করার প্রশ্ন আসবে কেন?
সবারই তো একটা স্বপ্ন থাকে বড় জায়গায় পৌঁছানোর, মানে সারা জীবন কি ছোটই থেকে যাবে?
তাদেরকে ক্রস করার স্বপ্ন নাই। না, আমি কাজ করতে চাই, আসলে ওই জায়গাটা আমার কাছে কখনো ম্যাটার করে না যে কোন জায়গায় বড় হওয়া ছোট হওয়া, কাজ করি।
অভিনেতা জাহের আলভীর সাথে আপনার স্ক্রিন শেয়ার করা হয়েছে কিনা?
হ্যাঁ, কাজ করি।
জাহের আলভী কিন্তু স্বপ্ন দেখে বড় জায়গায় সে পৌঁছাবে, যার কারণে সে কিন্তু দীর্ঘটা একটা সময় নিতেছে, সর্বোচ্চ জায়গায় সে তার নিজেকে প্রেজেন্টেশন করবে। তো আপনি সেখানে যাওয়ার চিন্তা ভাবনা,
আমি শুধু কাজ করে যেতে চাই, আসলে ওই বড় জায়গায় যাওয়াটা আমার কাছে ম্যাটার করে না।
বাট আপনার কোনো স্বপ্ন নেই?
না, এই কাজ করে যেতে চাই, এটাই ভালো স্বপ্ন।
ভালো কাজ করতে চাই।
এবং নিজেকে কোন জায়গায় নিয়ে যেতে চান?
ওই যে বললাম, একজন ভালো মানুষ, সফল মানুষ, দেশের জন্য কাজ করা মানুষ।
একটু ভিন্ন প্রসঙ্গে যাই আপু, একটা ছেলেকে বিয়ে করার জন্য মান্থলি কেমন টাকা ইনকাম থাকতে হয়?
সরি,
একটা একটা মেয়ে ছেলেকে বিয়ে করবে, মানে ওই ছেলেটার মান্থলি কেমন পরিমাণ ইনকাম থাকতে হবে?
পার মান্থ কত টাকা ইনকাম করতে হবে?
অ্যাটলিস্ট আমাকে চালানোর মতো। এখন যদি বলি টাকা লাগবে না তাহলে তো হবে না, তাই আমাকে চালানোর মতো টাকা লাগবে।
মানে তারপরে একটা অ্যামাউন্ট।
অ্যামাউন্ট কিভাবে, মানে আমাকে চালানোর মতো যেটা অ্যামাউন্ট,
এখন আপনি যদি মেকআপ খরচ আপনার প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা যায়, তাহলে কত টাকা আর্নিং থাকতে হবে?
এটা তো স্বাভাবিক, তো সেটা বুঝে নেবে। তো সে কেন আমাকে চুজ করবে?
হ্যাঁ হ্যাঁ, এটাই, আপনাকে বিয়ে করতে হলে কেমন পরিমাণ অ্যামাউন্ট ইনকাম থাকতে হবে?
না, এইটা আমার কাছে আসলে ম্যাটার করে না। যদি আবার দেখা যায় যে এরকমও হতে পারে, আমার এমন একজনকে ভালো লাগছে যার মাসিক ইনকামই হয়তো বা 20,000, কিন্তু আমার ভালো লাগছে, ম্যাটার করে।
মানে টাকাটা ম্যাটার করে না আসলে, টাকাটাই কি সুখ নাকি প্রকৃত সুখ কি টাকাটাতে পাওয়া যায় কিনা?
টাকা সুখ, আবার টাকা সুখ না, আবার টাকাই কিছু না এমন কিছু না। আপনি টাকা ছাড়া কিন্তু অনেক কিছু করতে পারবেন না, আবার টাকা দিয়েও সব কিছু করতে পারবেন না।
হুম হুম।
তো দুটাই।
আপনি যেহেতু একটা মেয়ে মানুষ, একটু বলবেন যে আসলে মেয়ে মানুষের কোন গুণ দেখে ছেলেদেরকে বিয়ে করা উচিত
মেয়ে মানুষের ফার্স্ট অফ অল চরিত্র, সেকেন্ড তার ব্যবহার, অ্যান্ড থার্ড বলবো তার পরিবার।
আর ছেলেদের?
ছেলেদেরও সেম
সেম।
তাহলে যাদের টাকা নেই তারা কি সুন্দরী বউ পাবে না?
অবশ্যই পাবে যদি তার চরিত্র ভালো হয়, যদি তার পরিবার ভালো থাকে, অ্যান্ড যদি তার পার্সোনালিটি ভালো থাকে।
আচ্ছা, বিষয় হচ্ছে যে ছেলে যেমনই হোক, মানে ছেলে টাকা পয়সা না থাক কিন্তু তার চরিত্র ভালো এবং তার সব দিক দিয়ে ভালো থাকতে হবে, এডুকেশন সবকিছু মিলে নাকি?
চরিত্র সবার আগে ভালো থাকতে হবে।
আচ্ছা আপু, যারা নাটকে কাজ করতে চায় বা সিনেমায় কাজ করতে চায় নায়িকা হিসেবে, তাদেরকে তো অনেক ভাঙতে হয় নিজেকে। সেক্ষেত্রে আপনি কতটুকু প্রস্তুত আছেন আসলে নিজেকে ভাঙার জন্য?
আমি যে কোনো চরিত্রের জন্য প্রস্তুত, যদি সেটা ভালো লাগে আমার।
যেহেতু অভিনয়ের কথা আসলো, আসলে আমরা ইন্ডাস্ট্রিতে দেখেছি অনেকেই অনেক সুন্দরী মডেলরা আসছে, রিস্কায় গেছে, পায়ে হেঁটে গেছে। একটা সময় 1 মাস 2 মাস পরে দেখি বা 6 মাস পরে 1 বছর পরে দেখি লাক্সারিয়াস জীবনযাপন।
আমি 10 বছর কাজ করি, এখনো বাবার কাছ থেকে টাকা এনে চলে।
কেন, এটা কিভাবে সম্ভব?
আমার আব্বু হচ্ছে সুপ্রিম কোর্টের লয়ার, তো আমি তার কাছ থেকে টাকা এনেই চলি। এখন পর্যন্ত আমি মানে আমার টাকায় গাড়ি বাড়ি দূরের কথা, এখান থেকে কিছু করিনি, বাবার টাকা দিয়ে আইনা কাজ করি।
এমনকি আলাদিনের প্রদীপ পায় যে তারা,
হ্যাঁ জান, আসলে আমি পাই না, 10 বছর ধরে পাই নাই, কিছুই পাই নাই।
যদি পান সেক্ষেত্রে লোভে নেবেন কিনা?
না, যদি পাই প্রদীপ পাবো না, আমি পাবো না, কারণ লয়ার স্টুডেন্ট তো আমার কাছে প্রদীপ আসবে না।
সেক্ষেত্রে কি করবে?
অনেকে আপু এই যে আইফোনের জন্য বিভিন্ন জায়গায় যায়, এই বিষয়ে আপনি
কক্সবাজার
আইফোন আমি ইউজ করছি, এখন করতে দেয় না আমার ভাই। আমার ভাই আইফোন দিতে দেয় না, গোপনে গত
মানে দুবাই গেলেই ঢাকাতে ফ্ল্যাট, মানে আপনি যারা দুবাইতে যে ফ্ল্যাট গেলে বাংলাদেশ ফ্ল্যাট, তাদের কি বলে যে মেয়েরা
দুবাই যায়নি না, দুবাই আমার চাচা
না, মেয়েদের ক্ষেত্রে অনেক মডেল মডেল আছে দুবাই গেলে ঢাকাতে তাহলে ফ্ল্যাট হয়ে যায়, গাড়ি বাড়ি হয়ে যায়।
মেয়েকে আপনি কাজ করেন, দুবাইয়ের টিকিট করে দেন,
আপনি কিন্তু ভয় পায়, আপনি লয়ার, এই জন্য আপনাকে হয়তো বা
আমার
তাদের উদ্দেশ্য কি বলবেন যারা নাকি দুবাইতে গিয়ে গেলেই ফ্ল্যাট হয়ে যায়?
তাদের জন্য ভালো।
ভালো না?
এখন একটা মানুষের উদ্দেশ্য থাকে। এখন আমার যদি উদ্দেশ্য হয় যে দুবাই গেলে আমি ফ্ল্যাট নিয়ে আসবো, তাহলে ফ্ল্যাট নিয়ে আসবে, তারা তাদের মতো করে আসতে ভালো আছে। অনেকে আসতে দেয় কাজ নাই, কিন্তু দুবাই, থাইল্যান্ড, সিঙ্গাপুর কাজ আছে, তো তাদের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ।
আমাকে কেউ দুবাই, থাইল্যান্ড, সিঙ্গাপুর আজ পর্যন্ত যাই নাই ভাই।
আপু, প্রশ্ন শেষ করব। আপনি দেখতেছি মাশাআল্লাহ, আপনার বডি ফিটনেস, আসলে বডি ফিটনেস রাখার জন্য কি খেয়ে থাকেন একটু শেয়ার করবেন।
এই সৌন্দর্যের রহস্য কি?
বাবা মা জানেন, আল্লাহ জানে, আমার ফ্যামিলি সবাই এরকম।
মানে আপনি কোনো রূপচর্চা করেন না?
একদম না, আমি খুবই এই ব্যাপারে একেবারেই বেখেয়ালি, কিছুই চর্চা করি না, কিছুই মেনটেন করি না। আর আমি প্রচুর খাই, যা ভালো লাগে তাই খাই, ওই ডায়েট টায়েট আমার দ্বারা সম্ভব না।
জিম করা হয়?
হ্যাঁ, জিম
একটা বডি ফিটনেস রাখার জন্য জিম করা অত্যন্ত দরকার।
রিসেন্টলি শুরু। না, জিম করাটা হচ্ছে আমার বাবার জন্য। আমার বাবা এক সময় আপনার শরীরচর্চায় মিস্টার বাংলাদেশ, তো ওই জায়গা থেকে সেই জোর করে আমাকে জিমে ভর্তি করে।
সর্বশেষ আপনার দর্শক যারা রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের জন্য বলবো, আমাদের দেশে এখনো অনেক সুন্দর সুন্দর কাজ হয়, সেটা নাটক হোক, সিনেমা হোক, অনেক ভালো ভালো কাজ হচ্ছে, ভালো কাজগুলো গ্রহণ করুন। আর অনেকে এখন হচ্ছে ভাইরাল যে ব্যাপারটা সেদিকে ঝুঁকে, তো এদিকটা দর্শক যেন একটু বর্জন করে, তাহলে যারা ভালো কাজ করতে চায় বা করে তারা উৎসাহ পাবে।